আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো যারা আপনারা মাওলানা আছেন বা উর্দু পারেন তাদের জন্য আজকে একটা কিতাব নিয়ে আসছি। এই কিতাবটার নাম হলো শামসুল মাআরেফ লাতাইফুল আওয়ারেফ। কিতাবটা আপনারা দেখতেছেন, আমি দেখাইতেছি আপনাদেরকে। কিতাবটা লেখছেন শায়েখ হযরত আর শায়েখ আবুল আব্বাস আহমদ বিন আলী বনি রহমতুল্লাহ আলাইহি। তো এই কিতাবটার ভিতরে অনেক ধরনের কাজ আছে এবং বিভিন্ন ধরনের মোয়াক্কেলের হাজিরাত আছে, মোয়াক্কেল হাজির করার আমল আছে। তো আমি আপনাদেরকে কিতাবটা দেখাইতেছি, দেখেন আপনারা। ফরিদ বুক ডিপু, মিঠা মহল, মসজিদ মার্কেট, দিল্লি। তো এই কিতাবটা তো এই কিতাবটা যারা আপনারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। এই কিতাবগুলো এখন পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো দুইটা কিতাবে আমি নিয়ে আসছি, একদম বারোশো টাকা করে দাম পড়বে, বারোশো টাকা করে দাম পড়বে। আপনারা যারা নিতে চান তারা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, অনেক বড় কিতাব, অনেক বড় কিতাব, স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ অনেক উপকার পাইবেন এই কিতাবটা দিয়া। ভালো ভালো কাজ আপনারা নিজেরা করতে পারবেন। এটা পরীক্ষিত একটা তদবিরের কিতাব, যারা আপনারা কাজ করেন তারা জানেন। তো যারা কিতাবটা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। এবং পাশাপাশি অন্যান্য আরও কিতাবের জন্য যোগাযোগ করতে পারেন। শামসুল মাআরেফ আছে, নকশি সুলেমানি আছে, ওগুলোর জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন, চ্যানেলের উপর চোখ রাখবেন।